আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ডিসেম্বরের শুরুতেই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, বলছেন সালাউদ্দিন। জানাবো, খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ, বলছেন নুরুল হক। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আরেকটি এক এগারো হবে, বলছেন রাশেদ খান। হুঁশিয়ারি জামায়াত সহ আট দলের, গণভোট আগেই করতে হবে, নইলে কঠোর আন্দোলন হবে। এবং সর্বশেষ জানাবো, মানিকগঞ্জের ইছামতি নদীতে এক মাস ধরে ঘুরছিল কুমিরটি, ফাঁদ পেতে উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসেম্বরের শুরুতেই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে, বলছেন সালাউদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন কমিশনকে ডিসেম্বরের শুরুতেই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। গণভোট নিয়ে আলোচনার প্রসঙ্গে তিনি বলেন, প্রধান উপদেষ্টা যদি আমাদেরকে আহ্বান জানান কোনো বিষয়ে আলোচনা করার জন্য, যে কোনো ইস্যুতে আমরা সবসময় আলোচনায় আগ্রহী, যাব। কিন্তু অন্য কোনো একটি রাজনৈতিক দল নিয়ে আমাদেরকে আহ্বান জানানো হচ্ছে কেন? সরকারকে সতর্ক করে তিনি বলেন, আমরা মনে করেছিলাম জাতীয় ঐক্যমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করবে, কিন্তু রেফারি হয়ে হাত দিয়ে গোল করে দিয়েছেন। এখন বলছেন রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে, নইলে আমরা সিদ্ধান্ত নেব। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কোনো নির্বাচিত সরকার নন, এটা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। আপনাদের এমন কোনো এখতিয়ার নাই যে সাত দিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন, না হলে আমরা সিদ্ধান্ত নেব। এমন শক্তি প্রদর্শন আপনাদেরকে বোধহয় মানায় না। গণতান্ত্রিকভাবে আপনার নিরপেক্ষতার সাথে আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় কর্মকাণ্ড করবেন। আমরা আপনাদেরকে সমর্থন করছি, করব। ওই সীমারেখার মধ্যে আপনাদের সীমা রাখা হচ্ছে। আপনারা একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত করবেন, একটা নিরপেক্ষ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন, আশা প্রকাশ করে তিনি বলেন, সরকার নির্বাচন কমিশনকে যেভাবে অনুরোধ করছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য, সেটা বাস্তবায়নের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধেই আশা করি আপনারা তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাবেন। অবশ্যই সরকারের আহ্বানের আর কোনো প্রয়োজন নেই, কারণ নির্বাচন কমিশনকে যে ইন্টারাকশন আপনারা দিয়েছেন সেই হিসাবে তারা বলেছে ডিসেম্বরের প্রথমার্ধে আনুমানিক দুই মাস সময় হাতে রেখে তফসিল ঘোষণা করবেন তারা। সেই তফসিল অনুযায়ী বিএনপি এবং আমাদের সাথে যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে লিপ্ত ছিল সকল গণতান্ত্রিক দল সেই নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করবে। বাকি রইল গণভোট।
গণভোট একই দিনে হতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ একটা গণভোট আয়োজন করা একই ইস্যুতে যে কোনো ফলাফল একই হবে, সেজন্য ব্যয়বহুল। শুধু তাই নয়, বিশাল আরেকটি অনুষ্ঠান আয়োজন করা অগ্রহণযোগ্য, অযৌক্তিক। শুধুমাত্র আমাদের জাতীয় ঐক্যের স্বার্থে একটি জনসম্মতি নেওয়ার জন্য এই গণভোট প্রস্তাব করেছিলাম। সেই গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের একই দিনেই অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ, বলছেন নুরুল হক। ত্রয়োদশ সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে না, এমন ঘোষণা দিয়েছেন দলটির সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের সদস্যরা নিজ দলীয় ট্রাক প্রতীকেই অংশ নেবে নির্বাচনে। দিনাজপুর তথা bangladesh মানুষের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত এই আসন থেকেই নির্বাচন করবেন। এ কারণে গণ অধিকার পরিষদ এই আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করবে না। দেশের গণতান্ত্রিক অধিকার আদায় আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন ভূমিকা, দেশের মানুষের জন্য তার যে ত্যাগ, সে কারণেই অন্যান্য দলের নেতাদের প্রতি এখানে প্রার্থী না দেওয়ার জন্য আহ্বান জানান নুরুল হক। নুরুল হক বলেন, শুধু বেগম খালেদা জিয়া নন, জামায়াতের আমির, ইসলামী আন্দোলন পীর সাহেব সহ যেই সব জাতীয় নেতা গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার ও আলাপ আলোচনার নেতৃত্ব দিয়েছেন, যারা আগামীর bangladesh বিনির্মাণে ভূমিকা রাখবেন, আমরা মনে করি সেই সমস্ত জাতীয় নেতাদের এলাকায় রাজনৈতিক দলগুলোর প্রার্থী না দিয়ে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারবে। এটা জাতীয় নেতৃত্বের প্রতি সম্মান ও শ্রদ্ধা দেখিয়ে করা উচিত। গণ অধিকার পরিষদের এই নেতা আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার ও রাষ্ট্র পরিবর্তনের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটি নিয়েই যে জুলাই সনদ রচিত হয়েছে, সেখানে প্রতিটি রাজনৈতিক দল স্বাক্ষর করেছে। গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের একটি প্রক্রিয়া অতি অবিলম্বে সরকার ও রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করব বলে আশা করি। তার মধ্যে দিয়েই আগামীর নতুন bangladesh রচিত হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আরেকটি এক এগারো হবে, বলছেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে আরেকটি এক এগারো হয়ে যাবে, যার খেসারত বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন ও আমাদের গণ অধিকার পরিষদ সহ প্রত্যেকটি রাজনৈতিক দলকেই দিতে হবে। সুতরাং ফেব্রুয়ারি মাসেই সবাইকে নির্বাচন আদায় করে নিতে হবে। রাশেদ খান বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে। গত ষোলো বছর হাসিনা যে ফ্যাসিবাদতন্ত্র কায়েম করেছিল তা এখনো ভাঙা যায়নি। সুতরাং ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় আরেকটি এক এগারো তৈরি হবে, তাহলে হাসিনা আবারও ক্ষমতায় যাবে। এজন্য ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হওয়া দরকার। আমাদের দাবি দাওয়ার মধ্যে পার্থক্য থাকতে পারে, তবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ, গণ অধিকার পরিষদের এই নেতা বলেন।
নির্বাচন নিয়ে অনিশ্চয়তা থাকতে পারে। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজন করতে হবে। এখন নির্বাচনের বিকল্প এই দেশে আর কিছুই হতে পারে না, তাই নির্বাচন আদায় করে নেওয়া হবে। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ অংশ নিতে পারবে না। এই দেশে আর কোনো দিন আঠারো বা চব্বিশের মতো নির্বাচন হবে না। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেখানে ফ্যাসিবাদের কোনো জায়গা নেই। হুঁশিয়ারি জামায়াত সহ আট দলের, গণভোট আগেই করতে হবে, নইলে কঠোর হবে আন্দোলন। কালক্ষেপণ করে গণভোটকে জাতীয় নির্বাচনের দিন নেওয়ার চেষ্টা না করে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি করেছে জামায়াত ইসলামী সহ আট দল। তারা বলেছে, গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে। এই দাবি মেনে না নেওয়া হলে আগামী এগারোই নভেম্বর জনসভা থেকে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশে জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে তা নিয়ে মতভেদ তৈরি হয়েছে। বিএনপি ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের দিনই গণভোট করার পক্ষে অবস্থান নিয়েছে। অন্যদিকে জামায়াত সহ আট দল গণভোট আগে করার দাবি তুলেছে। অন্তর্বর্তীকালীন সরকার দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্য প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। জামায়াত আলোচনার জন্য প্রস্তাব দিলেও বিএনপি তা প্রত্যাখ্যান করেছে। আট দলের নেতারা এই প্রসঙ্গে বলেন, বিএনপি তাদের আহ্বানে রাজি না হলেও বিএনপি যদি তাদের আহ্বান জানায় তাহলে তারা সাড়া দেবেন। দলগুলোর পাঁচ দফা দাবি হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং আদেশের ওপর জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে অথবা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, গত ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।